টু মিনিটস ট্রাভেলের নতুন পর্বে আপনাকে স্বাগতম। এবার এই গন্তব্য পার্বত্য চট্টগ্রামের রাঙ্গামাটি জেলা। রাঙ্গামাটি বাংলাদেশের আয়তনের দিক থেকে বৃহত্তম জেলা। এর আয়তন ছয় হাজার একশো ষোলো দশমিক এগারো বর্গ কিলোমিটার। শহরের রিজার্ভ বাজারে পৌঁছে আমরা উঠি হোটেল মতিমহলে। হাতে সময় কম থাকায় রুমে এসে ফ্রেশ হয়ে দুপুরের খাবার খেয়ে বের হই শহর ঘুরে দেখার জন্য। আমরা একটা সিএনজি ভাড়া করি ছয়শো টাকায়, যা আমাদের ঝুলন্ত ব্রিজ, আসামবস্তি ব্রিজ এবং I love Rangamati পয়েন্টে ঘুরিয়ে রাঙ্গামাটি শহীদ মিনারের সামনে নামিয়ে দেবে। পুরো যাত্রায় সময় লেগেছে প্রায় তিন ঘন্টা। এখানে সবকিছুর জন্য দামাদামি করে নেওয়া অত্যন্ত জরুরি। এরপর আমরা যাই আসামবস্তি ব্রিজে। এখান থেকেই দেখা যায় রাঙ্গামাটির সর্বোচ্চ পাহাড় ফুরমন, যার উচ্চতা পনেরোশো আঠারো ফুট। আসামবস্তি থেকে সিএনজিতে ওঠার পরই শুরু হয় ঝুম বৃষ্টি। তাই আমরা আশ্রয় নেই লাভ পয়েন্ট ক্যাফে অ্যান্ড রেস্তোরাঁতে, যা I love Rangamati পয়েন্টের পাশেই অবস্থিত। এখান থেকে কাপ্তাই লেকের অসাধারণ ভিউ উপভোগ করা যায়। তাদের লাল চা মাত্র পনেরো টাকায় ট্রাই করতে পারেন, যা সত্যিই অসাধারণ। ফেরার পথে পাহাড়ের উপর থেকে দেখি ছোট্ট সুন্দর ছিমছাম রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। পরের দিন সকালে আমরা যাই বনরূপা সমতা বাজারে। সমতা ঘাট কাপ্তাই হ্রদে একটি ভাসমান বাজার, যেখানে নৌকায় ভরে ওঠে পাহাড়ি পণ্য ও মৌসুমি ফল। এর ঠিক উপরে স্থলভাগে বসে বনরূপা বাজার, যেখানে প্রতিদিন নানা ধরনের জিনিসপত্রের বেচাকেনা হয়। সমতা বাজার থেকে আমরা চলে যাই রাঙ্গামাটি ফিশারি ঘাট, যা কাপ্তাই লেকের পাইকারি মাছের বাজার। প্রতিদিন হাজার হাজার কেজি মাছ এখানে আসে। সকাল থেকে বিকাল পর্যন্ত চলে জেলেদের কর্মব্যস্ততা। মাছ নৌকায় উঠানো ও নামানো, বরফ ভাঙা, মাছ প্যাকিং করা ও সারা দেশে রপ্তানির কাজ চলে এখান থেকে। ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।